তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে বেশি কথা বলবো না, তো আজকে আপনাদের সবাইকে জুম্মা মুবারক বলতে আসছি। আর শুক্রবার আজকে তো আমি ফ্রি, আর সব সময়ের মধ্যেও কাজে যাইতাম, বাট আজকে কাজে যাই নাই। আজকে শুক্রবার আর আমি আছি। আমি হয়তো ওই পার থেকে দেখাইছিলাম, ওই পার থেকে যে আমাদের স্কুল আছে এখানে, আর এখন বর্তমানে এই স্কুলটা আছে, এটার কথা বলছি। আর আমরা সামনে দিয়েও যেয়ে দেখামু, তো আমরা একটু পরে আসতেছি গাইস। আমি একটু ক্লিয়ার করে দেখাইতেছি আপনাদেরকে, বুঝছেন? ক্লিয়ার করে দেখাইতেছি আপনারা, আপনারা দেখেন। এটা হচ্ছে কালামকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বুঝছেন? এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া, এটা কুমিল্লাতে পড়ছে হয়তো, এটা কুমিল্লা, কারণ গাঙ্গের হেপার হয়েছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, আর এটা হচ্ছে কুমিল্লা, কুমিল্লা জেলা আর কি গেছে। এটা হচ্ছে স্কুলের আশেপাশের লোগো, আর এ হচ্ছে আমাদের স্কুলের সামনাটা, সামনাটা ছোটই কেজি স্কুল ছিল তো আগে, আর এখন বর্তমানে যদি কিছু করে, আর এটাও দিছিল। আর ওইদিকে কাজ চলে, তো স্কুল তৈরি হইতাছে, বাট জানি না কখন তৈরি হওয়ার পর আমরা দেখতে পারবো। তো আমাদের স্কুলের সামনেটা এখন এরকম। এদিকে তো কাদা, এগুলো কি কয় কাদা, আমাদের বাসায় বলে পেক, বুঝছেন ইংলিশ। ঠিকই তা করো, নামটা দেখা যায় না সুন্দর করে, এই যে এনে মনে আছে দেখছেন, হয়তো দেখতে অসুবিধা হইতারে, কিন্তু কিছু করার নাই। আমি যেরকম পারছি আমি ওরকম আপনাদেরকে দেখাইছি। এটা হচ্ছে আমাদের স্কুল, এখানে এটা প্রাইমারি স্কুল আর কি, ফাইভ পর্যন্ত পড়া যাইতো, আর এখন ফাইভ পর্যন্তই পড়া যায়, আরও মনে হয় বাড়াইছে না, তো আমি জানি না, আর এতটুকুই আমি জানি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে ভালোবাসা দিন, আমার থেকে ভালোবাসাও নিয়েন গাইস। আপনাদের সবাইকে ভালোবাসা দিলাম শুক্রবারের জন্য। সবাই জুমার নামাজে যাবেন, উড়াদুরা নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, টাটা।